এই শুটিংটা করতে গিয়ে ঝগড়াঝাটি হয়েছে শিবুর সঙ্গে?
জীবনে বেশি হয়নি এই কারণে, কারণ শিবু ডিরেক্টর ছিল না এই কারণে, আর সেটেও আসতো না, ওই জন্য।
হ্যাঁ, শিবু নয়, হ্যাঁ
প্রসেনজিৎ চ্যাটার্জির ভাব আছে আর প্রসেনজিৎ চ্যাটার্জির ঝগড়া আছে।
কার? আমার কোনোটাই নেই।
হ্যাঁ,
ও তো ওদের ওদের আছে ওদের আছে সেটা হচ্ছে লাভ হেট। একটা জিনিস মনে রাখিস, তোর কিন্তু আইডেন্টিটিটাই হচ্ছে পাগলু খোকাবাবু, সেখান থেকেই দেব হয়েছিস তুই। আর সেখানে এখানে আমাদের মিটিংয়ে এসে যখন বলছে মমতার পাশে দাঁড়িয়ে, তখন পাগলু পাগলু বলে চেঁচাচ্ছে, পাগলু পাগলুটাকে ও অপমান বলে নিচ্ছে, তখন অদ্ভুত মজা, মানে ওটাকে অ্যাভয়েড করতে চাইছি ও। কালকে হঠাৎ ঘটনাচক্রে একটা বোধহয় গান দেখছিলাম বুম্বার সঙ্গে ওর একটা, তাতে দেখলাম ওর কোমরটা এইরকম, সেটা একটা বিরাট চেঞ্জ।
কিরকম ছবি Dabaru?
Dabaru অনেকগুলো গল্প বলে, এটা তো ওরা ডিরেক্ট করেনি, কিন্তু মানে ডেফিনেটলি একটা তো ইনফ্লুয়েন্স থাকে ওরা কি ধরনের কাজ করতে চায়, এবং প্রতিকৃতি একটা সুন্দর গল্প সাজিয়েছে যেটার মধ্যে অনেকগুলো জার্নি আছে।
হুম।
বাচ্চাটার একটা জার্নি আছে যেখানে ও ছোট থেকে বড় হওয়ার, ওর একটা শৈশব, ওর বড় হয়ে ওঠা, তার মধ্যে দাবা কিভাবে ওকে ইনফ্লুয়েন্স করে এবং দাবা
এবং Rituparna Sengupta অনেক দিন বাদে আমি দেখছিলাম এরকম একটা ঘরোয়া আট পৌড়ে শাড়ি পরা একটা মা।
হুম,
এক্স্যাক্টলি, সেই জন্য আমি যে বলতে যাচ্ছিলাম মায়ের একটা জার্নি আছে, যে মায়ের জার্নিটা very very important in this film.
হ্যাঁ,
এই মা কিন্তু একটা এ থেকে একটা চেস প্লেয়ারের ফ্যামিলি থেকে কিন্তু এসছে, সে কিন্তু চেস খেলতে জানে, সেই জন্যে ও ও রতনটা চিনে ফেলেছিল, যেটা
হ্যাঁ, এটা একটা অন্যরকম
Identify করতে পেরেছে
অন্যরা অন্যরা যেটা ওকে বাচ্চাটাকে হয়তো পাত্তা দিচ্ছিল না।
বাচ্চা।
এবার তার সঙ্গে আমি অ্যাড হলাম, আমি দাদু তো ছিলই, আমরা এই ফোর্সটা আস্তে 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 ওর কিছু হ্যান্ডস তৈরি হলো চারপাশে।
হ্যাঁ, ছিলই।
অ্যাবসলিউটলি।
That's the মানে সেই সাকসেস স্টোরিটা আমরা করেছি।
কোচ কোচের সাথেও যে এই মহিলার একটা খুব ইন্টারেস্টিং জায়গা যেখানে মানে ডিপেন্ডেন্স, এই এই ডিপেন্ড করার মতো মানুষ তো আজকাল বেশি পাওয়া যায় না, এই নির্ভরতা, এক্স্যাক্টলি এই নির্ভরতা জায়গাটা, কেন আউট অফ the box কেও উনি মানে এই মেয়েটি অনেক কিছু জিজ্ঞেস করতো যে এটা কিভাবে যদি করা যায়, এটা কিভাবে, এভাবে
হ্যাঁ, নির্ভরতা এখন পাওয়া যায় না। হ্যাঁ, প্রফেশনাল সম্পর্ক থাকে এখন ভীষণ।
মানে ওর ও মন্দিরটা মন্দির জানে পৌঁছতে হবে, কিন্তু রাস্তাটা ঠিক জানে না, সেই জন্য ওইগুলো জিজ্ঞেস করতে হয়।
মানে কিভাবে আমরা সাহায্য করতে পারি, জানে না।
কালকেই বোধহয় পেপারে পড়ছিলাম যে কোনো একজন মানে স্পোর্টসেরই একজন মানুষ ন্যাশনালি খুবই ফেমাস, অনেক কিছু তার জয়লাভ হয়েছে, বিদেশে যাওয়ার জন্য তার টাকা নেই।
হুম, এইটা তো আছেই ক্রাইসিসটা এখানে।
হ্যাঁ, আমার মনে হয় দাবার, হ্যাঁ, দাবারুরও এই একটা লড়াই আছে। তো এইটা কি দিনের পর দিন চলতেই থাকবে আমাদের দেশে?
হ্যাঁ, এটা তো আমাদের দেশে চলবে, এটা আমরা এইসব ট্র্যাডিশন আমরা একদম ভাঙবো না।
আমরা একদম একটু কিচ্ছু করবো না, এইরকম থাকবো আমরা।
<laughs>
হয়েছিল একদম বাস্তব।
ছবিটার মধ্যে খুব বাস্তব, ওইটাই আমি বললাম যে সংবাদপত্রে এই জিনিসই আমরা দেখে যাচ্ছি এখনো।
হ্যাঁ, বাস্তবের ব্যাপারও আছে। আর একটা জিনিস আছে যেটার মধ্যে যে এই যে আমাদের জীবনে সম্পর্কগুলো, মানে it's a very relationship story also, মানে ইটস
আচ্ছা।
হুম,
মানে not only যে একটা শুধুই একটা স্পোর্টস
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফিল্ম, এটার মধ্যে অনেকগুলো রিলেশনশিপকেও আমরা ডিসকভার করি। আর মা আর ছেলের এই অদ্ভুত কিছু মানে দ্বন্দ্বগুলো দেখানো হয়েছে এখানে, যে মা আর ছেলের মধ্যে একটা অভিমানের ব্যাপার থাকে অনেক সময়, মানে
হুম হুম, হ্যাঁ সেটাও
নিশ্চয়ই।
মানে
সেটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অদ্ভুত একটা অভিমানের ব্যাপার থাকে
হ্যাঁ,
আর তোমার ছেলে আছে
যে
হুম
বলে কি কিছু হেল্প করেছে?
হ্যাঁ, আমার আমার ছেলের সাথে তো আমার সবসময় অভিমানের পালা চলতে থাকে, যে মানে মাঝে মধ্যে একটা মেসেজ আমি লিখি যে একটু ফোনও করতে হয়, একটু
হুম হুম,
হ্যাঁ,
কথাও বলতে হয়,
সেই, হ্যাঁ,
হয়।
আমরাও আছি, আমরা না থাকলে কেউ খোঁজ নেবে না আর,
হ্যাঁ,
হুম
এগুলো এগুলো বলতে হয় আর কি মাঝে মধ্যে, কারণ তাদের ব্যস্ততাগুলো খুব বেশি বড় হয়ে যায় অনেক
বলতে হয়।
হুম হুম,
সময়। তো সেই জন্য এখানেও একটা খুব ইন্টারেস্টিং মায়ের সঙ্গে, মানে আমি দুটো বয়স দেখানো হয়েছে বাচ্চাটার, এবং দুটো বাচ্চাই এক্সেপশনালি ভালো করেছে।
হ্যাঁ, দুটো বা- বাচ্চা আছে।
বাট আর ছোট বাচ্চাটা মানে ওকে খালি মানে আমি দুটো গাল খালি ওকে একটু ওর খালি টিপতে হয়।
সেটা যা করে না। হ্যাঁ, আমি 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 ঢুকেছি, একটা ফটো সেশন হচ্ছে, আমি ঢুকতেই আমায় বললো, এই শোনো, মানে কি তোমার গাড়িতে কি একটা লাঠি রাখা আছে?
হ্যাঁ।
আলা কে বলেছে? ওই যে ও বলেছে। ওকে
ও,
ও বলেছে।
একে দেখাচ্ছে।
আর
ও, আমি বললাম যে আছে, কিন্তু সেটা আমি আনিনি, কারণ হচ্ছে যে লাঠিটা বড় বলে গাড়ির ভেতর বার করতে পারিনি, কিন্তু যদি তুমি এদিক ওদিক কিছু করো
করো
তাহলে
তা লাঠি কিন্তু আমি
তাহলে
বার
বার করবো।
আনবো লাঠিটা।
করবো।
না, এটা কি বলতো, ও এত সুন্দর ফলো করেছে ডিরেক্টরকে, এইটা খুব আমার ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
যে এই যে বাচ্চাদের বোধগুলো তো খুব মানে ইন্টারেস্টিং হয়, মানে এক্স্যাক্টলি সত্যজিৎ রায়
হ্যাঁ হ্যাঁ, ওরা তো খুব তাড়াতাড়ি ক্যাচও করে।
কোনো
সবসময় বলতেন যে চাইল্ড অ্যাক্টরকে he always treated him as an adult
hmm
hmm.
actor because he is an actor.
কোনো সময় চেয়ারে বসলে এটা খেলতে পারছে না, কারণ এই সাইজ তো,
হ্যাঁ, ছোট তো।
সবসময় উঠাতে হচ্ছে
হ্যাঁ।
চেয়ারে বসলে নেমে যাচ্ছে, এবার হাত পায় না, মানে সবসময় পুরো ছবিটাতে তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতে হবে, এখান থেকে খেলতে হবে।
চেয়ারটা।
আবার ওই দিকে থাকলে আর হাত পাচ্ছে না, তখন ওই ঝুঁকে পড়ে ওখান থেকে নিয়েছি। তারপরে আমরা একটু এগিয়ে রাখছি সো দ্যাট ও যেন নিতে পারে।
এগিয়ে। না, আরেকটা জিনিস আমি বলতে চাই যে একটা শর্ট ছিল আমার ওর বাচ্চাটার সাথে, এবং সেখানে আমি ওকে খুব মানে একটা একটা কিছু করে বলছি নাকি একটা কিছু করেছে, আমি ওকে তেড়ে যাচ্ছি এবং হাতটা এরকমভাবে না গালের পাশ দিয়ে হাতটা, এবার শটটা রিটেক হয়েছে। বাচ্চা তো, ও তো সেই ওর তো আর সব সময় তো অ্যাক্টার হতে পারছে না।
ভয় পেয়েছে
না।
ও, আমি যেই ওর থেকে এগিয়ে আসছি ওর মুখের চেহারাটা বদলে যাচ্ছে, আর আমাকে হাতটা ওর মানে রিফ্লেক্সে উঠে গিয়ে বলছে তুমি আমাকে আর মাপবে না তো।
তখন।
আমি ওকে প্রচন্ড জড়িয়ে ধরে আদর করেছি, না বাবু। তারপরে ওকে চকলেট টকলেট খাওয়ালাম। তারপরে তো খুব
তুমি এই ছবিতে চেন্নাই রাস্তায় ছুটেছো, এরকম একটা সিন আছে, শিবু বলছিল।
একদমই তাই চেন্নাই। এবং আমার খুব ভাল লেগেছে যে ওই শুধু ওই কয়েকটা শট নেবার জন্য একদিন চেন্নাই যাওয়া হয়েছিল, এটা আমার খুবই ভাল লেগেছে। অনেক সময় অনেক প্রোডাকশন সেটাকে অন্যভাবে ম্যানেজ করতো, but I I personally felt very good.
ম্যানেজ করে নেয়। এই গরিব বাংলা ছবি তাও পেরেছে,
এক্স্যাক্টলি, হয়তো ডিরেক্টর তোমাকে বলতে পারবে, আমি যেভাবে ওদের একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্রিজ আছে, মানে যেটা মানে খুবই কনজেস্টেড আর ওটা খুব হাই সিকিউরিটি এরিয়া। আমরা আমি ওখান থেকে গাড়ি থেকে নেমে দুদিক দিয়ে গাড়ি যাচ্ছে, তার মধ্যে দিয়ে আমি ক্রস করে ওই সাইড দিয়ে দিয়ে গিয়ে আর একটুখানি আমাদের ওইভাবে শুটিংটা করে নিতে হয়েছিল, মানে
আচ্ছা, ও বাবা, একটুখানি, হ্যাঁ বুঝতে
লুকিয়ে করেছে,
খুব একটু,
পেরেছি।
হিডেন ক্যামেরা আর কি।
হ্যাঁ, কারণ মানে ওইটা ওয়াজ ভেরি রিস্কি। তো আমি এই রিস্কটাও নিয়েছি।
হুম
আর একটা রিস্ক তো তুমি জানোই নিশ্চয়ই কি
হ্যাঁ হ্যাঁ
ঘটনা ঘটেছিল।
রান্না করে, হ্যাঁ
হ্যাঁ
শটটা তাই ছিল যে বলটা পড়ে যাবে, মা রান্না করছে এবং আমি প্রচণ্ড মানে মুখ ছিটকাবে আর আমি দৌড়বো বাচ্চাটার পিছনে, এবং that was quite a natural shot. কিন্তু এই রিহার্সাল করতে করতে যে খিচুড়িটা গরম হয়ে গেছে তখন, মানে হর্থের
এত গরম হয়ে গেছে,
হ্যাঁ, বেশি হয়ে গেছে,
উপরে ছিল পুরো, এবং জলটা মানে সরি খিচুড়িটার মধ্যে যেটা পড়েছে, আর প্রতিকৃতি আমাকে বলেছিল খিচুড়িটা কড়াইটা উল্টো দিকে উল্টে যাবে, ফলে
হুম
সামনে এসছে, বাবা।
অত এবার সামনে এসে মানে বিশ্বাস করো শ্রবন্তী, আমি জাস্ট হাতটা এমনি করে নিয়েছিলাম বলে আমার মুখে আসেনি, কিন্তু আমার এখানে এখন একটা ছোট স্কার হয়ে আছে, মানে পুরো গলার উপর এটা এসেছে।
জ্বলে গেল, হ্যাঁ মুখটা লাগে না, হ্যাঁ
এবং এবং সবাই ভাবছে আমি ওটা অভিনয় করছি তখন, যে
হুম
তখনও সেটা বুঝতে পারছেন না
চিৎকার করছি দীপক দা, আমি তো বুঝতে পারছি না, মানে আ করছি আর কি করলি কি করলি এই বলতে বলতে তারপর আমার নিজের এত জ্বালা করছে, তখন আমি বলছি এই আমাকে কেউ জল দাও, তখন ওরা বুঝতে পেরেছে যে কিছু একটা ঘটেছে,
হুম
সিরিয়াসলি কিছু হয়েছে,
তখন কাট হয়েছে শটটা।
হুম
তখন আমি শুরু করলাম তোমার ছবি যেন আমি আমাকে একবার জ্বালিয়েও দিলে,
জাহান্নামে যা, জাহান্নামে যা,
জ্বালিয়েও দিলে।
জ্বালিয়েও দিলে, আগুনও ফের।
জাহান্নামে যা, আমায় জ্বালিয়ে দিয়েছো তুমি। হুম
ইনফ্যাক্ট ওই শটটা ছবিতেও আছে, দেখো একটা জায়গায়,
হ্যাঁ নিশ্চয়ই দেখবো, আমি ওটা
হুম হুম
তো খুবই ইন্টারেস্টিং ওটা।
শুনেছিলাম। হ্যাঁ, এবং এটা আমি শুনেছি যে উইন্ডোজের তরফ থেকে যে Rituparna যে ছবির সঙ্গে যুক্ত থাকে সেই ছবি নাকি হিট হয়
হুম
হুম
তাই তো,
উইন্ডোজের ক্ষেত্রে।
হুম কারণ উইন্ডোজ উইন্ডোজ যেদিন
তো এটাও
হ্যাঁ সবসময়।
উইন্ডোজ হয়নি সেই দিন থেকে Rituparna উইন্ডোজের সাথে আছে। তারপর জানলা তো খুলে গেছে, তারপর জানলা দিয়ে অনেক মলয় বাতাস বইয়েছে, অনেকেই এসছে, কিন্তু কোথাও যেন এই বাতাসটা বারবার ফিরে আসে ওদের
হুম
এই শুটিংটা করতে গিয়ে ঝগড়াঝাটি হয়েছে শিবুর সঙ্গে?
জীবনে। বেশি হয়নি এই কারণে, কারণ শিবু ডিরেক্টর ছিল না এই আর সেটেও আসতো না, ওই জন্য খুব একটা হয়নি।
হ্যাঁ শিবু হ্যাঁ
আরে আমি ওনাকে এসেই বলছিলাম এই বসতির মেয়ে রাধা, তো উনি তাতে যেটা বলছিলেন যে
হ্যাঁ মানে যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই যে মেকআপ ছাড়া পার্টটা করিয়েছিলাম ওকে, এমনিতে ওকে মেকআপ ছাড়া ডিগ্ল্যামারাইজ করাই যায় না, ডিগ্ল্যামারাইজ করাই যায় না, এটা আরও আরও ফর্সা লাগে বেশি, ওই মেকআপেতে ওকে বরঞ্চ ডাল লাগে, কিন্তু ভীষণ ফ্রেশ হয়ে যায় মেকআপ ছাড়া।
এমনি সুন্দর লাগে, হ্যাঁ খুব সুন্দর লাগে। হ্যাঁ।
কাজে সেই সময় একেবারে পেটালসের মতো ছিল ওর স্কিনটা। তো আমি মাঝে মাঝে এখনও এদিক সেই নাড়াচাড়া করতে করতে, আমি টিভিতে হয়তো দেখি না ছবিটা, আমার কাছে আছে, তার সিনস আছে সেগুলো বার করে ওর মেকআপটা দেখি আমি।
হুম।
মানে জলের ধারে কতগুলো পাতার ফাঁক দিয়ে ওর ইচ্ছে করে ওই পাতাগুলোর ফাঁক দিয়ে মুখটা নিয়েছিলাম, এসে জাস্ট দাঁড়ালো ফেসটা, তারপরে একবার তাকালো একটু, তাকিয়ে আবার চলে গেল।
কি সুন্দর শটগুলো।
সেই মুখটা আমি আমি ফিদা হয়ে যাই দেখলে, সত্যি কথা, দারুণ টেরিফিক লাগে।
আমি তিনটে ছবি করেছি ওনার ডিরেকশনে,
এবং খুবই বক্স অফিসেও আমি দেখছিলাম এই ছবিটা খুবই ভালো মানে সাফল্য পেয়েছিল।
তিনটেই বক্স অফিসে সুপারহিট।
তো এই জুটিটাকে আমরা বারবার কেন দেখতে পেলাম না?
না বারবার দেখেছি, মানে আমি তো কম ছবি করি,
আমরা অনেকগুলো করেছি, অনেকগুলো কাজ আমরা একসাথে।
হ্যাঁ,
আমি মিনিমাম ছবি করি চিরকালই, হিসেব দিচ্ছিল।
নাগিন কন্যা, নিষ্পাপ আসামি, বস্তির মেয়ে রাধা,
হ্যাঁ,
রাধা
তারপরে সংসার সংগ্রাম, তারপরে তোমার যেটা আরেকটা ছবি তুমি মান সম্মান, মানুষ অমানুষ,
সংসার সংগ্রাম, মানুষ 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 মানুষ,
মান মানুষ
আমাদের রাতুলদার ছবিটা খুব বিউটিফুল ফিল্মটা করেছিলাম, শাখা সিঁদুরের দিব্যি, মানে অনেক ছবি আছে।
হ্যাঁ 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 ওটাও তাই, হ্যাঁ সাগরের দিব্যি।
নাগিন কন্যা তো ওয়াজ আ রানঅ্যাওয়ে হিট।
রানবে।
প্রডিউসার এখনো বলে যে
হুম হুম।
হুম হুম।
আমি এত সাকসেস আর এত টাকা রোজগার করেছিলাম ওই ছবিটা থেকে, এটা শুনতেও ভাল লাগে। আমাকে এখন পাবনদা বলে যে দীপক দা আমাদের লাকি চাম, যে ওই ছবিটা কত সপ্তাহ যে চলেছিল।
হ্যাঁ
এবং আমার একটা
আর সেই সেই আশায় পরে কত ছবি করেছে আর ফ্লপ করেছে, মানে ওই একটা ছবি দিতে।
আর এক্স্যাক্টলি, আর আমার একটা গান ছিল, আমার এখনো মনে হচ্ছে ছুরি নিয়ে, মানে জীবন যদি যায় কি এসে যায়, আর দীপক দার আমি ছুরি নিয়ে নাচছি, ওইটা আমার এখনো খুব মজা লাগে ভাবতে।
যাই হোক, হ্যাঁ
ইনফ্যাক্ট আমার প্রথম দিকের ছবি কিন্তু দীপক দার সাথে ফার্স্ট লালপান বিবি, যেটা আর একটা খুব সাকসেসফুল ফিল্ম
হ্যাঁ, লালপান বিবি, হ্যাঁ।
না, মায়ের দিব্যিও অনেক অনেক আছে।
প্রশান্ত নন্দার। এটা হ্যাঁ, মায়ের দিবি তার পরে করেছি, মানে আমি যখন ফার্স্ট এসছিলাম একটা কেমিও করেছিলাম ওই
না বলছি, হ্যাঁ
হুম হুম হুম।
ছবিটাতে।
আমি দুজনকে আছি, দুজন একই প্রশ্ন করব, মানে এই ঋতুকে যখন দেখছো মানে কতটা বদলাতে দেখছো?
কালকে হঠাৎ ঘটনাচক্রে একটা বোধহয় গান দেখছিলাম বুম্বা সমর একটা, কি ছবিটা আমি অত খেয়াল করলাম না, কিন্তু দেখলাম হ্যাট ফ্যাট পরে অনামিকাও নাচছিল তাতে, অনামিকা আর তুমি দুজনে যাচ্ছিলে কোথাও একটা, আর ও আটকাচ্ছিল একটা বিচের ওপরে কোথাও একটা জায়গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বোধহয় কি নাম ভালোবাসা এরকম একটা কিছু হবে ছবি।
হ্যাঁ, তাতে দেখলাম ওর কোমরটা এইরকম, সেটা একটা বিরাট চেঞ্জ, সেই একটা চেঞ্জ হয়েছে, মানে এটা হয় আর কি, যেটা স্বাভাবিকভাবেই হয়।
ও ছবি।
তো সেইটা আমার কাছে খুব চমকে দিয়েছে, এত সরু পাতলা কোমর ছিল নাকি, মানে এরকম একটা মনে হয়েছে আমার।
একজন মানুষ আছে যার সঙ্গে আমি শুনেছি আপনার ঝগড়া হয়েছিল কোনো কালে, তার নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
ঝগড়া,
এটা কি সত্যি?
ঝগড়া
হ্যাঁ ঝগড়া কোনোদিন হয়নি,
না মানে কোনো, হ্যাঁ সেই জন্যই জিজ্ঞেস করছি আমি।
মিডিয়া মিডিয়া মেড ঝগড়া, ওটা মিডিয়া বিক্রি হয় বলে, মিডিয়া আমাদের ঝগড়াটা বিক্রি হয়। ও ওর সম্বন্ধে কেউ বললো যে ও বলেছে ও নাকি ইন্ডাস্ট্রি, তা আমি বললাম যে ইন্ডাস্ট্রি কেউ হতে পারে না, তাহলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মত
উনি বললেন ওইটা, ইনি বললেন এইটা, এই তো ওর এগেনস্টে বললো কথা, এরকম বানালি।
এইরকম কথা। হুম। আর
আমার আমার যে বইটা বেরিয়েছে তাতে ও লিখেছে, যেটাতে ও লিখেছে, সবাই লিখেছে, তাতে তুমি পড়ে দেখো কি ও কি বলছে,
হ্যাঁ আমি পড়বো নিশ্চয়ই।
সুন্দর বলেছে, বিউটিফুল বলেছে।
আর ঋতুর সঙ্গে খুব ভাব আছে, প্রসেনজিৎ চ্যাটার্জির ভাব আছে আর প্রসেনজিৎ চ্যাটার্জির ঝগড়া আছে।
কার? আমার কোনোটাই নেই,
হ্যাঁ,
ও তো ওদের ওদের আছে, ওদের আছে, সেটা হচ্ছে লাভ হেট, লাভ
যেরকম বন্ধু একসঙ্গে কাজ করতে
কোনোটাই
হেট, হ্যাঁ
গেলে যেরকম হয়,
নেই,
ওইটা ওইটা আছে। তাহলে সে বলে যে সে বলে শর্টের মধ্যে ঘুমিয়ে পড়লো একজন, বলে এসব কথা, গোপন গোপন কথা।
ভাবও নেই, ভাবও নেই, ঝগড়াও নেই।
কিন্তু সিনেমাও আসছে আবার, সেটার দিকে সবাই।
হুম হুম
হ্যাঁ, সিনেমাটা আছে, সিনেমাটা দেখো।
ঋতু কি বলবে, মানে অবভিয়াসলি চিরঞ্জিতদার ক্ষেত্রে
আর অনেক বলেছে, আর বলো না।
আমি একটা কথাই বলতে পারি যে আমার দেখা একজন অসম্ভব ভার্সেটাইল একটা পার্সোনালিটি, মানে সুপারস্টার তো সে বটেই, তার একটা বিরাট journey from Dipak Chakraborty to Chiranjeet Chakraborty, এবং দারুণ দারুণ ছবি, মানে সে অ্যাকশন হিরো একদিকে, একদিকে ইমোশনাল ছবি করেছে, খুব ডিফারেন্ট।
অ্যাকশনটা অ্যাকচুয়ালি বেঙ্গলি ফিল্মে কিন্তু বেসিক্যালি এনে এনেছি আমি, হ্যাঁ, প্রতীক দিয়ে শুরু হলো সেই
এই এক্স্যাক্টলি আমি সেটাই বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, প্রতীক, প্রতিকার,
প্রতিকার, হ্যাঁ
প্রতিকার, ওখান থেকে শুরু হয়েছে
তারপরে মানে প্রভাতদার দীপকদার একটা দারুণ
পুরো,
কম্বিনেশন ছিল একটা।
কম্বিনেশন, একটা জুটি। তখন আমি ফিল্মেও আসিনি, তখন থেকে আমি দেখেছি।
হুম, তার হিরোইন।
তারপরে মানে আর একটা এক্সাইটমেন্টে চিরঞ্জিতদার সাথে কাজ করা, সেইটা আমি বলছি না। তাছাড়াও আমি বলবো যে মানে <clears throat> মানে দীপকদা অসম্ভব সুন্দরভাবে নিজেকে ক্যারি করতে পারেন, মানে এবং নিজেকে এই এত এই বিরাট জায়গাতে উনি ধরে রেখেছেন এত বছর ধরে, মানে অডিয়েন্স সবসময় ওয়েট করে এই নামটার জন্য যে কোনো কাজেই।
হুম
তো মানে he is a singer, he is a poet, he is a মানে মানে পলিটিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, নিজে গবেষণা করছেন, তো মানে কার্টুনিস্ট, মানে এত কিছু তার মানে প্যাকেজিং, হ্যাঁ ব্যাপ্তি, এবং তার সাথে সাথে খুব ইন্টারেস্টিং কিছু রোলসও, খুব খুব দারুণ দারুণ কাজের মধ্যে, মানে যখন আমি
হুম, এত রকম, হ্যাঁ পড়াশোনা, হ্যাঁ ব্যাপ্তিটা।
হ্যাঁ, মানে ওই এর অতনু অতনু ঘোষের ছবিটা,
মানে রিসেন্টলি যখন চতুষ্কোণ দেখলাম তখন,
হুম
হ্যাঁ অতনু ঘোষের ছবিটা, ওই পাগলা প্রফেসর
হ্যাঁ
হুম হুম
একে আবিরকে পাঠিয়ে দিলাম
ওইটা, তারপর হুম
হুম হুম হুম হুম এইটিজে, হ্যাঁ ঘুরে
এইটিজে,
হ্যাঁ
গেল সময়টা, হ্যাঁ হ্যাঁ
কিংবা কিংবা এটা চতুষ্কোণের যে রোলটা,
চতুষ্কোণ,
হ্যাঁ হ্যাঁ সেই,
বিশেষ করে সিগারেট খুঁজছি, ওই জায়গাটা ভীষণ ইন্টারেস্টিং।
তারপর গুলবাহারের একটা ছবি করেছিলে তুমি, খুব ইন্টারেস্টিং একটা ছবি করেছিলে।
হ্যাঁ ওটা খুব ভালো, খুব ভালো, অবৈধ অবৈধ অবৈধ, হ্যাঁ
তো আমি দীপকদাকে ফলো করি, দীপকদা কি কি কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ। এখন যে সময়টা এসছে বাংলা ছবিতে, মানে সেই জন্য তোমরা একদম সবচেয়ে আমার মনে হয় দুজনই খুব উপযুক্ত, মানে এত রকম ভেঙে ছবি করেছো যে মেন স্ট্রিম ছবিকে দাঁড়াতে হবে, নয়তো বাংলা ইন্ডাস্ট্রি পিছিয়ে যাচ্ছে সে অর্থে, যতটা এগিয়ে যাওয়ার কথা ছিল সেই অর্থে।
হ্যাঁ,
মেন স্ট্রিম ছবি কিছুতেই সেভাবে বক্স অফিসে খুব বড় সাফল্য এনে দিচ্ছে না।
এটা তো কুড়ি বছর ধরে আমি একাই বলে আসছিলাম, সবাই যার জন্য আমার ছিছি করতো, কারণ এ খালি কমার্শিয়াল ছবির দিকে টানে।
তোমরা কি মনে করো?
এটা আমার আমার একটা বদনামি হয়ে গেছিলো ইনফ্যাক্ট, যে আমি বলি খালি কমার্শিয়াল ছবি বাঁচাতে পারে, এটা বলতাম আমি। তার মানে এই নয় যে বেটার সিনেমা হবে না বা আমরা করব না। যেমন হতো, আমি তো দেখেছি ওদের সবাইকে, ঋত্বিককে দেখেছি, মৃণালকে দেখেছি, সত্যজিৎকে দেখেছি। তো তাদের সময় বুদ্ধদেব, তারপরে এই তাদের সময় যেভাবে তারা ছবি করতেন, ইনফ্যাক্ট তারা খুব কষ্ট করে ছবি করতেন, সেই তার সঙ্গে এদিকে উত্তম কুমার সুচিত্রা সেন চলছে, মানে এদিকটা প্যারালালি চলছে, কেউ কাউকে ডিস্টার্ব করছে না, আরামসে চলছে।
হুম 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 প্যারালাল।
এখন যেটা প্রবলেম হলো, মাঝখানে এই স্বপন শাহ অঞ্জন চৌধুরীর পরে একটা ওপিনিয়ন তৈরি হলো যে শেষ হয়ে গেল বাংলা ছবি, মানে গাটারে চলে গেল।
হুম হুম হুম
এই যে একটা ওপিনিয়ন তৈরি হলো, সেইটা আধুনিক ছেলে মেয়েগুলো, শিক্ষিত ছেলে মেয়েগুলো যারা ডিরেক্টর হতে এলো, তারা ওইটাতে কনভিন্সড হয়ে গেল। তারা তখন বুঝলো যে ওই ওই ওদের মতো মানিকদাদের মতো ছবি করাটাই একমাত্র পথ, ওটা দিয়েই অ্যাওয়ার্ড নিয়ে আসবো বিদেশ থেকে, আর আমাদের এখানে বাংলা ছবির মান উঠে যাবে।
হুম হুম
এইটা তারা মনে করলো, এটা ভুল ধারণাটা।
হুম
সেটা হচ্ছে যে কোনো সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি হোক, বম্বে ইন্ডাস্ট্রি হোক, তাদেরকে বাঁচতে হবে আলটিমেটলি গাদার টু দিয়ে।
এক্স্যাক্টলি,
একমাত্র সাউথ ওরা ওইটাই মেনটেন করে যাচ্ছে যে রোজ একটা ছবি রিলিজ করলে ভোরবেলা রজনীকান্তের ছবির জন্যে পাঁচশো লোক দাঁড়িয়ে আছে ভোরবেলা।
দাঁড়িয়ে আছে,
এই যে
এইটাই তো ইম্পর্টেন্ট।
এইটাই ইম্পর্টেন্ট।
ট্রেন্ডটা, হ্যাঁ এইটা ইম্পর্টেন্ট, এইটা ওরা মেনটেন করে গেল, যার জন্য ওরা মাঝখানে বম্বে ফিল্মটাকে খেয়ে নিয়েছিল।
হুম
আবার ওদের ট্রেন্ডে ফিরে গেল বম্বে ফিল্ম যখন, আবার এগুলো এগুলো আর এর মানে যার ছবি এক একটা নখানা ছবি লাগেনি, সেই শাহরুখ খানও হিট হয়ে গেল বম্বে।
হুম
ওদের কিছু লয়্যালটি আছে towards their own craft.
হ্যাঁ ভীষণ আছে।
হুম
So এটা আমার খুব মনে হয়, they always you know they they are very respectful to their indigenous industry.
hmm
মানে ওদের যে নিজেদের নিজেদের যে রসদ বা নিজেদের যে কাজ বা নিজেদের যে জায়গা, এই স্পেসটাকে ওরা নিজেরাও খুব রেসপেক্ট করে এবং সেটাই ওরা
হ্যাঁ, মাথায় করে রাখে ওরা। হুম
হ্যাঁ, কিন্তু না, কিন্তু যেটা আমরা হারিয়েছিলাম সেটা হচ্ছে মাসকে আমরা ডিসরেসপেক্ট করছিলাম।
দর্শকদেরকে আনার জন্য সেই জায়গাটাও তৈরি করে।
হুম
আমি যা ছবি বানাই ওটা মাস না নিলে আমার কি এসে যায়, কিছু এসে যায় না।
হ্যাঁ
না,
ব্যাপারটা, আইডিয়াটা এইটা হচ্ছে, এই যে এতগুলো চ্যানেল ছবি দেখায় রোজ, ছবি থেকে ম্যাক্সিমাম আর্ন করে, জানো তো সেটা, চ্যানেল আর্ন করে সিনেমার বিজ্ঞাপন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ্যানেল রাইটস, হ্যাঁ হ্যাঁ
তারা পথের পাঁচালী দেখিয়ে থাকে পাঁচ বছরে একবার, তাহলে আমাদের কেচুপুর থেকে উঠে দেখিয়েছে মাসে একবার, বা যে কোনো এই ধরনের ছবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, actually
exactly,
শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখিয়েছে।
অ্যাকচুয়ালি
absolutely, absolutely.
দু মাসে একবার, মানে কন্টিনিউয়াস দেখিয়ে যাচ্ছে তো তিরিশ বছর ধরে দেখিয়ে
অ্যাকচুয়ালি হ্যাঁ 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 হ্যাঁ
because ওটা রিকল আছে না,
যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, সো রিকল আছে, তার বিজ্ঞাপন আছে, সারভাইভ করছে পুরোটা, মানে ইভেন চ্যানেলটাও সারভাইভ করে এর উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে ভালো ছবি পথের পাঁচালী, খারাপ ছবি ভগবানও বলবে না কখনো, মানে এরকম অবস্থা।
হ্যাঁ।
কিন্তু মুশকিল হচ্ছে তার পরিমাণটা কম, এইটা ভুল হয়ে গেল।
সেইটা কি কিছু বোঝার সময় এখন এসছে বলে মনে হয়?
এখন বোঝার সময় এসে গেল, কারণ যেই হলগুলো উঠে গেল, সাড়ে সাতশো হাউস ছিল, তা থেকে চল্লিশটা হাউস হয়ে গেল Single screen.
সিঙ্গেল স্ক্রিন।
আর এতে তো চলবে না।
আর তোমাদের দুজনেরই সিঙ্গেল স্ক্রিনের তারকা তোমরা।
রিয়েলি স্যাড।
সবাই সবাই এই দেব এর জিত এই স্টার দামটা পেতই না যদি না সিঙ্গেল স্ক্রিন থাকতো।
হ্যাঁ বলছি, হ্যাঁ সিঙ্গেল স্ক্রিন থাকতো।
এখন ওরা নতুন করে স্টার হতে পারবে না আর। এই
ওইটাই নিয়ে এসছে এতদিন হয়েছে
ওটাই তো, ওটাই।
ওইটাই ওরা ওটা নিয়ে এসছে, আমাদের লাস্ট দুজন এসছে ওইভাবে আর কি।
হ্যাঁ
জিৎ টিতের ছবির খুব মুশকিল আছে, জিৎ তো এই ধরনের ছবি করে ট্রেন্ডের, হল পাচ্ছে না, হল পাবে না।
হুম হুম।
আর কত টাকা দেবে ভাই এই অন্য ওটিটি ফোটিটি, এরা কি এত টাকা দেবে না, যে টাকা
না না না, সেটা তো হয় না। তাহলে এই জায়গাটা তো ফাঁকা হয়ে আসছে ক্রমশ।
ফাঁকা তো হয়ে যাচ্ছে, যেহেতু টাকাটা পাচ্ছে না, সে বাংলা ছবির বাজেট কমতে কমতে কমতে, আর ডেজও কমতে কমতে পঁয়ত্রিশ থেকে তেরোয় চলে গেছে।
হ্যাঁ
সো ওরা যখন ফ্লারিশ করছে, ওরা যখন হাজার কোটির ছবিতে চলে যাচ্ছে, আমরা তখন নিচের দিকে চলে যাচ্ছি।
তখন
তো মানে আমি যে ন কোটি টাকা দিয়ে কেচুকুর
না, এটা একটা ক্রাইসিস।
এটা কিন্তু ভয়ঙ্কর।
থেকে কেউটে করেছিলাম, সেই ন কোটি এখন যে টাকাটা হয়েছে সে টাকাও একটা ইন্ডাস্ট্রির একটা ছবিতে এখন খরচা করছে না,
একটা কথা মানে আমরা আলোচনা করছিলাম বিভিন্ন জনের সঙ্গে যে সুপারস্টার তৈরি হচ্ছে না।
হবে না।
দিয়েছেন আমি আজকে।
সুপারস্টার তৈরি না হওয়ার দুটো কারণ হতে পারে আছে। আমি এক্স্যাক্টলি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে হাউসেস নেই, তার মানে লোক নেই।
হ্যাঁ
আমরা যে লক্ষ লক্ষ লোক ছবি দেখতো, কোটি লোক ইনফ্যাক্ট ছবি দেখলে হিট হয়ে গেলে, সেই লোকগুলো নেই, হল নেই বলে তারা নেই।
হ্যাঁ
আর সেকেন্ডলি হচ্ছে তো মাঝখানে এই যে ট্রেনটা কুড়ি বছর হয়ে গেছে, এই ফেজটাতে যেটাকে ওরা বলবে গোল্ডেন ফেজ, আমি বলবো ওয়ার্স্ট ফেজ ইন্ডাস্ট্রির জন্য।
হুম হুম হুম।
সেই সময়টাতে সমস্ত স্টারকে ভেঙে অ্যাক্টার বানানো হয়েছে, প্রত্যেকের রোল অফার করা হয়েছে অ্যাক্টারের রোল। অ্যাক্টারের সম্বন্ধে কোনো আপত্তি নেই, তারা শ্রেষ্ঠ, কিন্তু আল প্যাচিনো কখনো ব্র্যাড পিট হতে পারবে না, মানে এটা হয় না, হতে পারে না। তো দুটো দিক আলাদা হতেই হবে। তো তার নামও তো জানতে পারছি না।
কিন্তু দেব, যদি আমি বলছি দেবের কথা, নিজেকে না ভেঙে এই ধরনের ছবি করতো, তাহলে মানে ওর জার্নিটা কি হতো?
খুব ভালো হতো, খুব ভালো হতো, বহু হল উঠতো না।
হ্যাঁ
আমি তো ওকে দিল্লিতে যখন শুটিং করতে যাচ্ছি, ধূমকেতু যখন শুটিং করতে, একটা পুরো রাত্রির আমরা হোটেলে দুজনে কি করবো, ছোট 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 ছিল, খেয়ে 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 রাত্রিটা কাটিয়েছি। সেই সময় আমি ওকে বোঝাচ্ছিলাম খুব ভালো ছবি করছিস তুই, এইগুলো সব ঠিক আছে, ওইটা ওইটা সেইটা। একটা জিনিস মনে রাখিস, তোর কিন্তু আইডেন্টিটিটাই হচ্ছে পাগলু খোকাও, সেখান থেকেই দেব হয়েছিস তুই। তো কাজে তুই ওটাকে কিন্তু তোকে রাখতেই হবে, ওইটা ভুলে যাস না, ওটাই তুই। চার্লি চ্যাপলিন কিন্তু ওইটা, চার্লি চ্যাপলিন সিরিয়াস ছবি কাউন্টেস ফ্রম হংকং যখন করছে সোফিয়া লরেনকে নিয়ে, সেটা ফ্লপ হয়ে যাচ্ছে, কেউ দেখছে না, নামও কেউ জানে না।
দেখছেন।
মজা, কারণ তোমার, হ্যাঁ তোমার যেটা ট্রেন, যে জায়গাটা তোমার জায়গা, তুমি তৈরি হয়েছো যেখান থেকে, তোমার ইমেজ পারসেপশন তোমার সম্বন্ধে সবটা ওইখান থেকে।
সেই জায়গায় ওর কিড
সেই জন্য ও যদি ওটা করতো, আমি বলছি বহু হল বন্ধ হতো না, যে ক্রেজটা ওর তখন রয়েছে। আর সেখানে এখানে আমাদের মিটিংয়ে এসে যখন বলছে মমতার পাশে দাঁড়িয়ে, তখন পাগলু পাগলু বলে চেঁচাচ্ছে, পাগলু পাগলুটাকে ও অপমান বলে নিচ্ছে, তখন অদ্ভুত মজা। মানে ওটাকে অ্যাভয়েড করতে চাইছে ও। যেমন কেউ যদি যাত্রা করে আমাদের এখানে বলে না, আমি যাত্রা করিনি, হ্যাঁ আমি আমি থিয়েটার করেছি, মানে ওটা ও খারাপ বলতে চায়, কিন্তু সেই যাত্রা না খুব
হুম, মাত্র করেনি, হ্যাঁ।
তাকে চিনিয়েছে সেটা
সাকসেসফুল, সাকসেসফুল চিনিয়েছে।
হুম হুম। একটা জিনিস যেটা বলছিলাম অভিনেত্রীদের ক্ষেত্রে, আমাকে অনেকেই বলেছেন, এটা আমি আজকে সাক্ষাৎকার নিচ্ছি বা ওরকম কিছু নয়, যে Rituparna Sengupta হচ্ছে শেষ সুপারস্টার।
হুম, হ্যাঁ আমি বলি, আমি তো বলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দীপকদাও বলেছে অনেক ইন্টারভিউ।
আমি তো বারবার বলি।
তাহলে তার কি মানে তিনি কি দুধারার ছবি তো করছেন আমরা দেখলাম।
করছেন করছেন, কিন্তু সেই Rituparna, যে Rituparna, সেই Rituparna কিন্তু অন্য ট্রেন্ডের, সেই ছবি এখন হচ্ছে না।
হ্যাঁ তো হ্যাঁ
এই যে মাঝখানে বন্ধ হয়ে গেছে এই ছবিটা, যে হেট্রেটটা তৈরি হচ্ছে স্বপন সাহার সম্বন্ধে, অঞ্জন চৌধুরী সম্বন্ধে বা সো কল্ড ডিরেক্টরদের সম্বন্ধে ছিল,
না হুম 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 খারাপ ছবি করেন, হ্যাঁ।
কিন্তু স্বপনদা কত মানে পরিচিতি দিয়েছে,
হুম হিট দিয়েছে,
বাঁচিয়েছে বাঁচিয়েছে ইন্ডাস্ট্রিকে।
বাঁচিয়েছে ইন্ডাস্ট্রিকে, কত পরিচিতি দিয়েছে সব আর্টিস্টদের। আজকে we are really indebted to people like স্বপনদা, Sujit Guha, এভরিওয়ান।
yes, কিন্তু ঠিক উল্টোটা হলো যে ও সবচেয়ে সবচেয়ে হেটেড, কোনো একটা প্রোগ্রামে ওকে সম্মান দেওয়া হয় না, কখনো ডাকা হচ্ছে না। অঞ্জনদা থাকলেও তাই। এটা এর মিডিয়ার দোষ নয়, কারণ মিডিয়া যাদের সার্ভ করে, যারা ওদের কাগজ কেনে, তারা কি চায় সেটা দেয়।
চায় কি চায় তারা কি চায়, একেবারেই এটা খুব গুরুত্বপূর্ণ।
আর আমার মেজর সুপারহিট স্বপনদার সাথে,
হ্যাঁ
হ্যাঁ, কারণ মিডিয়াকে সারাক্ষণ আপনারা গালিগালাজ করেন, অবশ্যই করবেন, সেটা নিয়ে কারোর
মেজর সুপারহিট ফিল্মস।
হ্যাঁ,
কিছু বলার নেই, কিন্তু দিনের শেষে আমরা বুঝতে পারি যদি Video হয় বা লেখাও হয়, যেটা সব আপনারাই সবচেয়ে বেশি পড়েন বা দেখেন এবং গালিগালাজটা করেন বলেই আমরা এই কাজটা করে যেতে বাধ্য হই।
কিন্তু আমি হ্যাঁ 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 কাজে হ্যাঁ তাদের তাদের ট্রেন্ডটা এরা ফলো করে করে সেইটা দেয়, সাপ্লাই করে।
এটা একটা অদ্ভুত ধারা। সেটাই সেটাই সেটাই
তারা এই ছবি দেখে না, বেদের মেয়ে জ্যোৎস্না তারা দেখে না, কাজে ওটা গালাগালি করে, তাহলে বেদের মেয়ে জ্যোৎস্নাকে মিডিয়াও গালাগালি করে, সিম্পল অঙ্ক
অ্যাবসলিউটলি, একদমই তাই।
সেটাই সেটাই।
আর কি।
এর মাঝে না,
কিন্তু কিন্তু কেউ সাকসেসটাকে কেড়ে নিতে পারবে না। তো
এবং ওই ছবিটা ফেনোমেনা কোনোদিন ভারতবর্ষেই এত বড় হিট হয়নি। একটা
সেটাই।
এক্স্যাক্টলি
ডেন্সিটি অফ পপুলেশন ওটা যা হিট হয়েছে শোলেও হয়নি, কোনো ছবি হয়নি আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ।
সেই ছবিটাকে ছোট করার জন্য একটা মুশকিল যেটা হলো, সেটা হচ্ছে তার যে অ্যানালিসিসটা দরকার ছিল যে একটা ছবি কেন এই ধরনের মানুষের ভেতরে চল্লিশ বার দেখার টেন্ডেন্সি নিয়ে আসে, একটা সামান্য আলুওয়ালার মধ্যে, একটা মাছওয়ালার মধ্যে, যে রোজ যা রোজগার করে, চাওয়ালা রোজ রোজগার করে, রোজ ছবিটা দেখে আসে, এটা অদ্ভুত ব্যাপার।
এক্স্যাক্টলি।
একটা জিনিস যে দুজনকেই জিজ্ঞেস করতে চাই, কখনো চেকমেট হয়েছে Chiranjeet দা?
আমাদের মধ্যে
আপনার নিজের
না,
জীবনে
আমার না, আমার জীবনে হয়নি।
কখনোই হয়নি
আসলে আমি বলছি আমার কাছে লাইফটা খুব সিম্পল। আমার যা ক্যাপাসিটি, আমি যে মানসিকতার মানুষ, ট্যালেন্ট যতটুকু আমার আছে তাতে অনেক বেশি সাকসেস পেয়েছি আমি।
এটা মনে হয়?
হ্যাঁ একদমই। সেই জন্য আমার কিছু মনে হয় না, মানে আমি পেয়ে গেলে ভালো, ভালো লাগবে, না পেলেও কিছু করার নেই,
That's a nice
কি
নেই এই আর কি।
confession, very nice,
সাংঘাতিক না? হ্যাঁ,
অ্যাবসলিউটলি মনে হয় আমার এরকম, সেই সেই জন্য আমাকে ওটা টাচ করে না, সবই সুন্দর লাগে আমার।
nice.
তারপর এই যে প্রচণ্ড গরমটা চলছে, কোনোদিন ছিল না এরকম গরম, তা সবেতেই বিস্মিত হই আমি, এতেও বিস্মিত।
হুম, না,
বিয়াল্লিশ সাতচল্লিশ নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছি আমরা। আমি রাজস্থান যাইনি হয়তো, তো রাজস্থানটা এখানে পাচ্ছি আমি, এরকম আর কি। হয়তো কদিন বাদে কদিন বাদে দেখবো যে গড়িয়াহাটটা পুরো বালির নিচে আছে, এরকম করে বালির উপর দিয়ে যাচ্ছে, এরকম হতে পারে।
সবকিছুকে পজিটিভলি নেওয়া। Rituparna র ক্ষেত্রে হয়েছে চেকমেট?
আমি বুঝি না, হয়তো হয়, হয় না, কিন্তু আমার জীবনের একটাই ফিলসফি যে ব্লকসগুলোকে কিভাবে আমি মানে ব্লকস না ভেবে সেই হামটাকে কিভাবে উঠতে যাব, সেটাই হচ্ছে আমার, মানে আমি সেভাবেই ভাবি।
হুম, ওই একই জিনিসটা মোটামুটি তাই আর কি।
So I just want to cross it, I just don't want my that thing to block me.
আর মনে রাখারও কোনো,
না, কারণ আমি তো, তুমি জানো I am a very positive person, আমার মানে পজিটিভিটিগুলোই আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া, তা ওইটাই আমি নিয়ে থাকতে চাই।
হ্যাঁ,
যে বলে না জীবনে একটা রিস্ক থাকে, একটা
হুম
একটা এমন কিছু থাকে যাতে একটা রিস্ক আছে, এটা হবে না এটা হবে, ইনসিকিউরিটি, ওটা নেই আমার।
হুম, হ্যাঁ,
কেন মনে করি না। এক বছরে একটা ছবি পেয়েছি কি এক বছরে দশটা ছবি পেয়েছি, একই এফেক্ট ওইভাবেই চলে আর কি। তুমি যদি একবার মনে করতে পারো যে তোমার মরতে ভয় নেই, তুমি এনি ডে মরতে পারো, তাহলে তোমায় কেউ মারতে পারবে না।
হুম,
সেটা আমিও মনে করি একদমই।
তাই না?
তোমার ফিয়ারলেস ব্যাপারটা নিজের মধ্যে থাকতে হবে। তুমি যদি নিজেকে বোঝাও যে তুমি ভয় পাবে এবং ভয় পেতে চাও, তাহলে তোমার ভয় আসবে।
থাকতে হ্যাঁ
আমরা আপাতত দাবাড়ুর চালের দিকে তাকিয়ে থাকি।
তারপর তাহলে দেখো তুমি দাবা খেলতে পারো।
হ্যাঁ,
এবার তোমাকে একটা প্রশ্ন করি, তুমি তো দীপক দা দিক, তারপর আমি দিচ্ছি।
না না, পারি না বলে এখানে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তুমি একটা চাল দিয়ে শেষ করো দুজনে,
আমি এটা দিয়ে দিচ্ছি, একটা এগিয়ে দিলাম। হুম,
দেখো
এইটুকুই।
হ্যাঁ, হুম, আবার কি?
ওইটুকুই আমার বুদ্ধি আছে দাবার ব্যাপারে।
না না, আমি আগেই বলেছি তো, দাবা যারা খেলে তারা বুদ্ধিমান, আমি সে দলে পড়ি না।